আমি হইল চাপাইয়া পোলা, আমি এখান থেকে এডাব্লিউ এম লেলেছি আর্সেনাল খুলে। এখন এখানে লুট বক্সটা পাইনো, লুট বক্সটা থেকে দেখি একটা মেডিকেট টেডিকেট পাই কিনা। একটা মেডিকেট পাইছি, ওকে মাগে কে ফার মারছে বে সাটামে, কঠিন ব্যাপার। ওকে একটু পিছনে হটে যায়, নাহলে কিন্তু আমার সাটামেটা গরম করে ফেলে দিবে। তার লাগে আমি এখান থেকে একটু জুমজাম করে দেখি যে কোথা থেকে আছে, যে লাল হয়েছে, কিন্তু না হইলো না, ও কিন্তু কভারে চলে গেল, আমি ওকে মারতে পারলো না, মিস ফায়ার হয়ে গেল। আমি দিকে মেডিকেট করছি, আর এদিকে দেখি বাম দিকে ফের ও কিন্তু আরেকটাকে মেরে দিয়েছে। আমি কইছি না আসা লাগে তো কিলটা কনফার্ম করতেই হবে, যেহেতু এটা চুরির কিল, ফ্রি কিল, তো ফ্রি কিলটা আমি নিয়ে নিনু। আর ওখানে কিন্তু ও লুকে লুকে কিন্তু ফায়ার করে চলে গেছে। আমি এদিকে জুম করে বসে আছি, এই যে দেখো উপরে ফের আরেক চান্দু ওদিক থেকে টুকি মারছে, ওকে ফের এডাব্লিউ এম দিয়ে সেটা খানটা গরম করে দিনু। কিন্তু এখানে যে ও লুকিয়ে বসে আছে, কিন্তু মিস ফায়ার হয়েছে। আমার মেডিকেট কিন্তু এখনো করিনি, আমি মেডিকেট লিয়ে বসে আছি যে ওকে সুযোগ পাইলে কিন্তু মার দেবো। আমি ফের স্নাইপার খুব ভালো চালাতে পারি, তো এটা কোনো বিষয় নাই যে ওকে মারাটা আমার কাছে কোনো বিষয় নাই। এখন দেখা যাচ্ছে যে ও এখানে বসে আছে, এই যে দিলাম একটা, যা লাগলো না, এই যে লেগে গেছে ইএমপিতে নক। এখন ওখানে মনে করেন যে ওকে রেঞ্জে পানো না, চলে যাবো ওর কাছে, ওর কাছে যেয়ে মনে করেন যে সাঁটা ঘন্টা গরম করে দেবো, মানে কনফার্ম আর কি যেকে বলা হয়। তো আমার বাড়ি হলো চাপাই, চাপাই নবাবগঞ্জ। আপনার কোনথা বাড়ি আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কোনথা বাড়ি। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারাকে তো মনে করেন যে লাইক করে দিবেন, আর আমার পেজটাকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা হলে কথা হলো আমি এখানে আসছি, এটা কিন্তু বেটি ছেলে, হ্যাঁ বেটি ছেলেটাকে আমি কনফার্ম করে দিল হেডশট মাইরা, হেডশট বলতে মাথায় লেগেছে আর কি, তার লাগে হেডশট, নাহলে কিন্তু বডি শটই হতো। তো জায়গায় আমি কিন্তু এখানে লাগছে পায়ের টায়ের আওয়াজ পাচ্ছি, কে লাগছে আছে, কিন্তু আমার টিমমেট কিন্তু এখানে আছে, আমি কিন্তু আর বুঝতে পারি না।